15।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন short pitch cricket tournament Kushtia 2025।
ব্যাটিংয়ে আসছে Babu, আমাদের বাবু বাবু ব্যাটিংয়ে আছে।
এদিকে শুভ ব্যাট করার জন্য প্রস্তুত, ওইদিকে আমির হোসেন বল করছেন, বল করলেন, রক্ষণাত্মকভাবে খেললেন, বলটা আবার ঘুরে ঠিক বোলারের হাতে গিয়ে পৌঁছলো।
এখনো পর্যন্ত একটি করেছে বাবু। ঝিনাইদহ জেলা ক্রিকেট প্লেয়ার একাডেমির দুর্ধর্ষ ব্যাটিং বাবু।
বোলার প্রস্তুত, বল করছেন,
ফরিদপুর ওয়ারিয়র্স দুর্দান্ত ফিল্ডিং, ফরিদপুর ওয়ারিয়র্স দুর্দান্ত ফিল্ডিং, ব্যাটিংয়ের জোর খুবই হাঁকানোর চেষ্টা, কিন্তু ফরিদপুর ওয়ারিয়র্স দুর্দান্ত ফিল্ডিং করলেন।
দেখা যাক, জোরে মেরেছিলেন কিন্তু কোনো রান পেলেন না, সরাসরি ফিল্ডারের হাতে চলে গেল বল। আবারও বোলার প্রস্তুত, বল করলেন কিন্তু না, সরাসরি কিপারের হাতে বল।
আবারও একটি ডট বল। যাত্রী গতিকে দেখে নিচ্ছেন, হয়তো এই ওভারে
শাহিন ব্যাট করছেন, মারলেন,
আবারও উইকেট, প্রথম বলে উইকেট আসিফ এবং রাইফেল উইকেট দুর্ধর্ষ ব্যাটিং বোলিং।
কিন্তু তিনি আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। অর্থাৎ এখানে ছক্কা মারা নিষেধ, কিন্তু তিনি ছক্কা মেরে দিলেন, যার ফলশ্রুতিতে তাকে আম্পায়ার আউট ঘোষণা করলো।
ফরিদপুর আমাদের আজকের এই টুর্নামেন্টে অলমোস্ট প্রতিটা টিমই আমাদের জেলার গৌরবতে রাঙিত।
আবারও ব্যাট করতে প্রস্তুত ওবায়দুল্লাহ,
আপনারা আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেন।
দেখা যাক তিনি কি করেন, কিন্তু তার বলের কাছে আবারও পরাস্ত, আবারও ভুল বশত ছক্কা মেরে দিয়ে আবারও আউট হলো।
ব্যাটিং করতে অভিরাক্ত এক ওভারে বাইরের নজরে পারে
অর্থাৎ পরপর দুই বলে দুইটি উইকেট পড়ে গেল ঝিনাইদহ টিমের।
দুর্ধর্ষ বোলিং,
আপনাদের বলে রাখি, খেলা হচ্ছে
প্লেয়ারের হাত
ঝিনাইদহ টিম এবং কুষ্টিয়া জেলা টিম। দেখি বাঁহাতি ব্যাটসম্যান ব্যাট করলেন, হ্যাঁ
আবারও একটি ডট বল, দুর্দান্ত ফিল্ডার, সুন্দর বোলিং আসিফ, ফরিদপুর ওয়ারিয়র্সের দুর্ধর্ষ বোলিং আসিফ।
যাক, কোনো রান হলো না। দেখা যায় সেই বোলার আবারও তুলে মেরেছিলেন, কিন্তু
আবারও হাঁকানোর চেষ্টা, কিন্তু না, তৃতীয় ওভারের খেলা চলছে।
যাক, বলে ব্যাটে ঠিক মতো হয়নি। বল বোলারের কাছে, বোলার আবারও প্রস্তুত নিচ্ছেন, বল করলেন,
অবশ্যই আবারও
খুবই সুন্দর, আউট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু কোনো আউট না।
চেষ্টা, কিন্তু না। ঝিনাইদহ জেলা ক্রিকেট একাডেমির তাদেরকে হবে ব্যাটিংটা ভালো গুছিয়ে নিতে হবে, আকাশচুম্বী রানের টার্গেট নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে।
খেলা আবারও শুরু, কোনো রান হলো না, ব্যাট বদল হলো, রান হলো না। দেখা যাক
আপনাদেরকে অবশ্যই
ব্যাটার বোলারকে শাসন করতে পারে কিনা, কিন্তু না, এবং ইতিমধ্যে আউট হয়ে আবারও প্যাভিলিয়নে ফিরলেন।
আউট, আউট, 4 উইকেটে একদিন পতন করতে সাগর।
অর্থাৎ একটি ওভারে এখন পর্যন্ত তিনটি উইকেট চলে গিয়েছে। খুবই সুন্দর, দেখা যাক,
বাউন্ডারি, খুব চলো
একটি 4 রান হয়ে গেল।
4 রান দলের এক ওভারে 4 যোগ হলো দলের 19।
আম্পায়ার দু হাত প্রসারিত করে জানিয়ে দিলেন যেটা 4 রান হয়েছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর ফিল্ডিং, খুবই সুন্দর ফিল্ডিং, এক রান।
বাবু সজোরে হাঁকানোর চেষ্টা, একটি সিঙ্গেল, এক রান যুক্ত হলো।
রান আউট হওয়ার একটি সম্ভাবনা ছিল, কিন্তু ইতিমধ্যে দুই ব্যাটসম্যান তাদের নিজেদের জায়গা পরিবর্তন করে নিয়েছেন, নিয়ে একটি রান সংগ্রহ হয়েছে দলীয় খাতায়।
দুর্দান্ত ফিল্ডিং আমরা দেখতে পাচ্ছি। ফরিদপুর আনোয়ার একটি চমৎকার সংগ্রহ করেছেন, দুর্দান্ত ফিল্ডিং। আবারও সজোরে হাঁকানোর চেষ্টা, রান আউট।
খুবই জোরে মেরেছিলেন, কিন্তু ইতিমধ্যে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। অর্থাৎ এক ওভারে 4টে উইকেট পড়ে গিয়েছে ঝিনাইদহ টিমের।
হয়তো এই ব্যাটিংই পারে তার টিমের মোড় ঘুরে দিতে, দেখাই যাক পরের বল।
তা খুব শোচনীয় অবস্থা। এভাবে উইকেট পড়তে থাকলে হয়তোবা দলীয় স্কোর খুব বেশি দূর এগোবে না।
আবারও ডট বল আমরা দেখতে পাচ্ছি,
খুব সুন্দর করে সুইপ করতে চেয়েছিলেন, কিন্তু হলো না, বলে ব্যাটে হয় নাই। আবারও একই অবস্থা, খুবই সুন্দর বল করছেন।
আবারও ডট বল। মানিক মানিক আম্পায়ারের সিদ্ধান্ত নো,
যাই হোক, দেখা যাক, দেখার পালা শেষ পর্যন্ত কি হয়। 4 রান হয়ে গেল।
একটি নো এবং একটি বাউন্ডারির বিনিময়ে আরও 5 রান যুক্ত হলো মিনা ক্রিকেট কেয়ার একাডেমির দলে।
দলীয় রান 45, 45, দলীয় রান 45 ঝিনাইদহ টিমের।
সুন্দর খেলা। 8 নম্বর প্রবাস
যা খুবই জোরে হাঁকিয়েছিলেন, কিন্তু না, ফিল্ডার প্রস্তুত হয় খুবই সুন্দর একটি ফিল্ড করলেন, যার জন্য ফিল্ডিং করার কারণে কোনো রান হলো না।
সজোরে হাঁকানোর চেষ্টা, কিন্তু দুর্দান্ত ফিল্ডিং ফরিদপুর, দুর্দান্ত ফিল্ডিং, সজোরে হাঁকানোর চেষ্টা, কোনো রান নেই, কোনো রান নেই।
কোনো রকম মিস্টেক করলে এটি 4 রান হয়ে যেত।
18 নম্বর জার্সি পরিহিত বাবু বারবার সজোরে হাঁকানোর চেষ্টা,
যথেষ্ট জোর দিয়ে মেরেছিলেন ব্যাটসম্যান নাহিদ ইসলাম, খুবই সুন্দর, কিন্তু তার এর মধ্যেই তাকে আউট ঘোষণা করা হলো।
এর আম্পায়ার হাত তুলে দেয় বলেন। মিনা স্মৃতি সংঘ ক্রিকেট একাডেমি দলের অবস্থা অত্যন্ত দুঃখজনক।
নতুন ব্যাটসম্যান আসছে তুহিন, অনেক লম্বা স্টল ফিগারের তুহিন, ব্যাট যেন মাটিতেই ঠেকছে না।
অবশ্য প্রতিটি বল যখন
যাই হোক, দেখা যাক এই লম্বা ব্যাটসম্যান কি করতে পারে।
হাঁকানোর চেষ্টা, আবারও বাউন্ডারি, দলীয় সংগ্রহ রান
খুবই সুন্দর একটা ফোর মেরে দিলেন, নেমেই প্রথম বল থেকে একটি ফোর আদায় করে নিলেন। দলীয় সংগ্রহ বাড়লো 49।
29। 17 নম্বর জার্সি পরিহিত এবিডি ভিলিয়ার্স, আবারও 4, 4 এবং একটি নো এর কারণে দলীয় সংগ্রহ রান 5,
খুবই সুন্দর আবারও ফোর, দু বল থেকে দুইটা ফোর মেরে দিলেন। দেখি, পর পর দুটি বাউন্ডারি মারলেন।
দলীয় সংগ্রহ 34।
দেখা যাক পরেরটা কি হয়।
পঞ্চম ওভারের খেলা চলছে, 4 4, সজোরে হাঁকানোর চেষ্টা, কিন্তু না, বল ক্রিকেটের হাতে।
আবারও বাউন্ডারি হাঁকিয়েছেন, দারুণ। নিজের দলীয় স্কোরকে যথেষ্ট এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন, খুবই সুন্দর। পরপর 4টা চার মেরে দিলেন।
এই সেই দুর্দান্ত কিপার,
পঞ্চম ওভারের খেলা শেষ, ষষ্ঠ ওভারের খেলা কিছুক্ষণের মধ্যে আবার শুরু হবে। দেখা যাক, মেরেছিলেন, ফাঁকি দিতে চেয়েছিলেন, কিন্তু ফাঁকি দিতে পারেননি।
আবারও ব্যাক টু ব্যাক।
বল এক ড্রাইভ দিয়ে যায় ফিল্ডারের হাতে।
5 ওভারের খেলা শেষে
পঞ্চম ওভারের খেলা শেষ, ষষ্ঠ ওভার শুরু হলো। দেখা যাক কি হয়।
দাঁড়ানোর চেষ্টা, এক রান,
কিন্তু আউট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু আউট না।
0।
খুব সুন্দর শট, কিন্তু বোলার ফিল্ডার খুবই ভালো করে ফিল্ডিং করলেন, যার জন্য কোনো রান নয়। শেষ ওভারের খেলা চলছে।
আউট।
দারুণ বল করছেন, দেখা যাক আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন, কিন্তু না, আউট না, আউট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। আবার।